প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা সূরা আম্বিয়া আয়াত নম্বর 107 এর মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার উম্মত, হে আমার বান্দারা শুনে নাও, আমি মুহাম্মদ সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছি কি বানিয়ে? এই জোরে বলেন, কি বানিয়ে? সাধারণ ব্যক্তি, মাস্টার, এই বলুন না বাপ, মোড়ল সর্দার? No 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 no. আল্লাহ তাআলা বলছেন আমি যখন মুহাম্মদ সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলাম রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ব কায়নাতের রহমত করে পৃথিবীতে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। গোটা বিশ্ব কায়নাতের রহমত নবী হবেন কখন? যখন তিনি নিজেই নবী হবেন। কথা বুঝতে পারছেন না ভাই? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। আচ্ছা বলুন তো, এরপরেও হাদিস কোরআন থেকে বোঝা যায় মুহাম্মদ সাল্লাম জন্মসূত্রে নবী, কিন্তু কেউ যদি বলে না 40 বছরের পরে নবী হয়েছেন, তাহলে ওই ব্যক্তিকে মান্য করা যাবে? কেন মান্য করা যাবে না? কোরআন হাদিস একদিকে, গোটা দুনিয়ার মৌলভী মাস্টার ডাক্তার একদিকে, একজন মুসলমান যাবে কোন দিকে? তো মুসলমানদের স্লোগান হবে কোরআন হাদিস যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে সুন্নি মুসলমান সেই দিকে। এই জন্য আমরা কোনো মাস্টার ডাক্তারকে মানি না। আচ্ছা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন লাকাদ মান্নাল্লাহু, এই আয়াতের ব্যাখ্যা করে আমার বক্তৃতা শেষ হবে। নিশ্চয় আল্লাহ তাআলা বড় ইহসান করেছেন আলাল মুমিনিনা, মুমিনদের প্রতি, ইসবাসা ফিহিম রাসূলা, যখন আল্লাহ তাআলা তাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছেন, মিন আনফুসিহিম, আর রাসূল হলেন তাদেরই মধ্যে একজন। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো ভূত ছিলেন বা? নবীকে ভূত বলা যাবে? নবীকে জিন বলা যাবে? নবীকে ফারিস্তা বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারিস্তা ছিলেন না, মুহাম্মদ সাল্লাম জিন ছিলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূত ছিলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেরেত বলা যাবে না, মুহাম্মদ সাল্লামকে গাছপালা বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষ। মুহাম্মদ সাল্লাম ছিলেন কি? মানুষ। তবে কি আপনার মতো আমার মতো সাধারণ কোন ব্যক্তি, একটু হানা বলুন ভাই, সাধারণ কোন ব্যক্তি কেউ যদি বলে না না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষ, আমাদের মতো একজন মানুষ, আমাদের মতো একজন সাধারণ মানুষ, না না আমার থেকে একটু যদি মর্যাদা বেশি দিতে হয় তাহলে বলতে হবে বড় ভাইয়ের মতো। বলেন না নাউজুবিল্লাহ। নবীকে বড় ভাইয়ের মতো বলা যাবে? যাবে না। কিন্তু ভাই আপনাকে বলতে চাই, দেখাচ্ছি একটি কিতাব, এই যে আপনার একটি কিতাব, বইটার নাম হলো তাকবিয়াতুল ঈমান। এই বইয়ের আপনার পেজ নাম্বার 77 এর মধ্যে, 77 এই পেজ নাম্বারে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এরা কি বলে সম্বোধন করে মুসলমান। এই বইয়ের রাইটার হলো ইসমাইল দেহলভী। ইসমাইল দেহলভীকে আহলে হাদিসরাও মানে আর দেওবন্দিরা মানে। মূলত হলো দেওবন্দীদের বড় গুরু। এরা লিখছে কি, দেখেন, यानी तमाम इंसान आपस में भाई भाई हैं, जो बहुत बुजुर्ग हो वो बड़ा भाई है, उसके बड़े भाई की इसी ताजीम करो, बाकी सबका मालिक अल्लाह है, इबादत उसी की करनी चाहिए। मालूम हुआ कि जितने अल्लाह के मुकर्रब बंदे हैं, ख्वाह अंबिया हो या औलिया हूँ, वो सब के सब अल्लाह के बेबस बंदे हैं और हमारे भाई हैं, मगर हक ताला ने उन्हें बड़ाई बख्शी तो हमारे बड़े भाई की तरह हुए। বলেন না নাউজুবিল্লাহ। এরা বলছে নবীগণ হোক অথবা অলিগণ, নবীগণ এবং অলিগণ হলেন আমাদের ভাই, তবে নবীগণকে একটু মর্যাদা বেশি দিয়েছেন আল্লাহ তাআলা, তাই উনারা হলেন আমাদের বড় ভাইয়ের মতো। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? নবীকে বড় ভাইয়ের মতো বলা যাবে, ছোট ভাইয়ের মতো বলা যাবে, শ্বশুর আব্বার মতো বলা যাবে, আব্বার মতো বলা যাবে, আম্মার মতো না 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 না, নবীকে বড় আব্বার মতো বলা যাবে না, আব্বার মতো বলা যাবে না, বড় ভাইয়ের মতো বলা যাবে না। এই মৌলবি লিখে দিয়েছে, আজ পর্যন্ত বইটা ছাপানো হচ্ছে, এখনো এরা এই বইয়ের মাননেওয়ালারা বইটাকে পরিত্যাগ করতে পারেনি। মুসলমান আপনাকে বলতে চাই, তবে আমাদের আকীদা কি, আমাদের বিশ্বাস কি? আমাদের আকীদা ও বিশ্বাস হলো সেটাই যেটা আমার নবী বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কি বলেছেন? বুখারী শরীফ উঠান, বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 262-র মধ্যে নবী বলছেন, ইন্নি লাস্তু মিসলাকুম, definitely certainly I am not like you. নবী বলছেন, হে আমার উম্মতিরা, নিশ্চয়ই আমি তোমাদের মতো নই। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার 2618 মধ্যে নবীজি ইরশাদ করেছেন, ইন্নি লাস্তু মিসলাকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো নই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার উঠান আপনি বুখারী শরীফ, যেটা দেওবন্দ থেকে ছাপানো হয়েছে, এই মৌলবীকে যারা মানে ওরাই ওই কিতাবটা ছাপায়। বুখারী শরীফ জিল নাম্বার 2 দেওবন্দ থেকে ছাপানো, পেজ নাম্বার 1084 এর মধ্যে আবার নবীজি বলছেন, ইন্নি লাস্তু মিসলাকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো নই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনাই লাস্ট, বুখারী মুসলিমের তে কমসে কম 15টা হাদিস আছে, এইরকম চলতে থাকবে। তবে একটা হাদিস লাস্ট শুনিয়ে দিই, দেওবন্দ থেকে ছাপানো বুখারী শরীফ জিল নাম্বার 2, জিল নাম্বার 1 পেজ নাম্বার 263-র মধ্যে নবীজি বলছেন, ইন্নি লাস্তু কাআহাদিম মিনকুম, definitely certainly surely I am not like any of you. নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, নিশ্চয়ই আমি তোমাদের মধ্যে কারোই মতো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
নিশ্চয়ই আমি তোমাদের মধ্যে কারোই মতো না। আচ্ছা, নবী যখন বললেন আমি তোমাদের মধ্যে কারোই মতো না, কেউ আর কি নবীর মতো হতে পারবে বাপ? হতে পারবে? হতে পারবে না। No one can be like Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর মতো কেউ হতে পারেনি, কিয়ামত পর্যন্ত নবীর মতো কেউ হতে পারবে না। এটা হলো একটা বিশ্বাস। আচ্ছা বলেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবীগণ এনারা পুরুষ না মহিলা? এটা হানা বলুন না ভাই, পুরুষ না মহিলা? পুরুষ। মুসলমান, আরেকটা বই দেখাচ্ছি আপনাকে, একবার দরুদ শরীফ, আল্লাহ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা সাল্লি আলা।
হরদম সাবা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। এই একটা বই আছে আমার কাছে, ইংলিশে বই, বইটার নাম হলো Rights of Women in Islam Modern or Outdated. এই বইয়ের রাইটার হলো ডক্টর জাকির নাইক। বইটি ছাপানো হয়েছে Adam Publishers and Distributors, New Delhi. এই বইয়ের পেজ নাম্বার 58। যদি আপনাদের মধ্যে বলেন, কেউ ভাবেন যে না হয়তো হুজুর ইংলিশ জানে না এই জন্য ভুলভাল পড়ছেন, তো আপনি স্টেজে এসে নিজেই পড়ে তর্জমা করে দিন, তারপরে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব, কোনো সমস্যা নাই। যদি ইংলিশ নিজে পড়তে পারেন সমস্যা নাই। এই বইয়ের পেজ নাম্বার 56 এর 58 এর মধ্যে ইন্টারনেট থেকে আপলোড করেও আপনি বইটা দেখতে পারেন, চেক করতে পারেন। লিখছে অ্যাকর্ডিং টু ইসলাম, কি মানে হয় এর? অ্যাকর্ডিং টু ইসলাম, ইসলাম অনুযায়ী there are four prophet women, চারজন মহিলা নবী আছেন। Besides Bibi Maryam and Bibi Asiya, may Allah be pleased with them. The other examples are of Bibi Fatima and Bibi Khadija. Hope that answers the question. Doctor Zakir Naik সাহেব বলছে যে ইসলাম অনুযায়ী চারজন মহিলা নবী আছেন, তার মধ্যে একজন হলেন হযরতে মারিয়াম, দ্বিতীয় নাম্বার হলো হযরতে আসিয়া, তিন নাম্বার হলো হযরতে ফাতিমা, চার নাম্বার হলেন কে? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। এই চারজনকে নবী বানিয়ে দিয়েছেন। অনেকগুলো মানুষ বলে ভুল ভাল বলছেন, আপনি ডক্টর জাকির নাইক এইরকম কথা বলেননি। তো ভাই আপনি নিজেই চেক করে নিন, নিজেই চেক করেন, যদি ভুল হয়, আমি যদি ভুল বলি আপনার জুতা আমার মাথায়, আর যদি আমি সঠিক বলে থাকি, সঠিক রেফারেন্স দিয়ে দিই, আজকে আপনাকে তওবা করে নিতে হবে। কথা বুঝতে পারছেন না?
তওবা করে নিতে হবে, খবরদার হোশিয়ার। আচ্ছা, আমজাদ হোসেন সিমনানি ভুল করতে পারে না পারে না? একটু হানা বলুন ভাই, পারে না পারে না? এই মৌলভী সাহেব ভুল করতে পারে না পারে না? কিন্তু ডক্টর জাকির নায়েক ভুল করতে পারে? কিছু মানুষের ধারণা দুনিয়ার সব মৌলভী ভুল করতে পারে, তবে doctor Zakir Naik, he was the greatest, he is the greatest knowledgeable person of this universe. He cannot commit any mistake. সে ভুল করতে পারে না, তার ভুল হতে পারে না। এইরকম অনেকগুলো মানুষের ধারণা আছে কি নাই? আছে না? মুসলমান আপনাকে বলতে চাই, ডক্টর জাকির নায়েক ভুল করেছেন কি করেননি এটা একটু পরে আমি দেখাচ্ছি। এ বলছে চারজন মহিলা নবী আছেন, এটা বলেননি। According to my opinion, personal opinion, আমার নিজের মত অনুযায়ী চারজন নবী, এই কথা বললে আমরা তার সঙ্গে লাগতে যেতাম না। তার পার্সোনাল যদি আকীদা হয়ে থাকে সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু প্রথমে সে বলছে অ্যাকর্ডিং টু ইসলাম, ইসলাম অনুযায়ী চারজন মহিলা নবী আছেন। যদি ইসলাম অনুযায়ী চারজন মহিলা নবী হন তাহলে আমাকেও মানতে হবে না হবে না? এই বলুন না ভাই, আমাকে মানতে হবে না? আপনাকে মানতে হবে না? আপনাকেও মানতে হবে। আচ্ছা, ইসলাম অনুযায়ী চারজন মহিলা নবী থাকলে কোরআনে এর কথা থাকবে না? থাকবে না ভাই? থাকবে না? হাদিসে চারজন মহিলা নবী কথা থাকবে না? থাকবে না? থাকবে। কমসে কম ইজমাই উম্মত মে তো থাকবে। মুসলমান কিন্তু আপনাকে গ্যারান্টি দিচ্ছি, কোরআনে কোথাও বলা হয়নি চারজন মহিলা নবী আছেন, হাদিসে কোথাও বলা হয়নি চারজন মহিলা নবী আছেন, ইজমাই উম্মাতে বলা হয়নি চারজন মহিলা নবী আছেন। According to your personal logic it will be false. আপনার নিজের পার্সোনাল লজিক অনুযায়ী এটা যেটা ফলস হবে, এটা সঠিক হবে না। মুসলমান আপনাকে বলতে চাই, বরং কোরআন হাদিসে এর উল্টোটা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন হাদিসে কি আছে? এর উল্টোটা আছে। কোরআন শরীফ সূরা ইউসুফ আয়াত নাম্বার 109, সূরা আপনার নাহল আয়াত নাম্বার 43, সূরা আম্বিয়া আয়াত নাম্বার 7, এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেন, ওয়ামা আরসালনা মিন কাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম। আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেন, all the noble messengers we sent before you were exclusively men, towards whom I sent the divine revelation. আল্লাহ তাআলা নিজেই বলছেন, all the noble messengers we sent before you. হে মুহাম্মদ শুনুন, আপনার পূর্বে আমি যত রাসূলকে প্রেরণ করেছি, আপনার পূর্বে আমি যত নবীকে প্রেরণ করেছি, were exclusively men, তারা সবাই ছিলেন একজন করে পুরুষ, কেউ মহিলা ছিলেন না। কি ছিলেন ভাই? পুরুষ না মহিলা? এক্সক্লুসিভলি মেন, মেন বলা হয়েছে MEN, MAN, এটা হলো মেন। মেনের বহুবচন হলো, প্লুরাল হলো মেন। যে তো মেন মানে কি পুরুষ না মহিলা?
এই বলুন না, যারা ইংলিশ আপনার ট্রান্সলেশন পড়েন তাদের জন্য বলে দিলাম, মুসলমান ইংলিশ ট্রান্সলেশন এটাই লেখা আছে, আমি যত রাসূলকে প্রেরণ করেছি, যত নবীকে প্রেরণ করেছি, আল্লাহ বলছেন সমস্ত নবী এবং রাসূলকে পুরুষের রূপেই প্রেরণ করেছি। আল্লাহ বলেছেন সমস্ত নবীকে পুরুষ বানিয়েছি। ডক্টর বলছে না না, চারজন নবী মহিলাও ছিলেন। বলুন তো এই ডাক্তার আল্লাহর পক্ষে না বিপক্ষে? জোরে বলতে হবে, পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? কেউ যদি কোরআনের বিপক্ষে যায় আমরা তাকে সাপোর্ট করতে পারি না, কারণ আমাদের স্লোগান হলো কোরআন হাদিস যেই দিকে আমরা আছি, দয়ার নবী যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। নবী ছিলেন, যতগুলো নবী আপনার প্রেরিত হয়েছেন প্রত্যেকটা নবী পুরুষ ছিলেন, কাউকে মহিলা বলা যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কেউ নতুন নবী হতে পারেন? হ্যাঁ বলুন বাবা। শেষ, the last and final messenger of almighty Allah, আল্লাহ তাআলার শেষ এবং ফাইনাল নবী হলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে কোন নতুন নবী হতে পারেন না। আচ্ছা বলেন তো, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি নবীজির আগে ইন্তেকাল করেছেন না পরে? এই জোরে বলুন। নবীর পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন। তাহলে কেউ যদি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী মানে, তাহলে বলুন তো last and final messenger, last and final নবী কে হলেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন না মুহাম্মদ হলেন? কোনটা? আরে কেউ যদি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী মানে, তাহলে শেষ নবী কে হলেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন। আর নবীর শেষ নবী হওয়াকে কেউ যদি অস্বীকার করে, সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। মুসলমান আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, I am the last and final messenger of Almighty Allah, there is no messenger after me. নবী বলছেন আমি হলাম আল্লাহর শেষ এবং ফাইনাল নবী, আমার পরে কোনো নতুন নবী আসবেন না। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য এই ব্যক্তির আমরা এই আকীদাকে আপনার লালন করতে পারি না। আমি একটা কথা বলেছিলাম, ডক্টর জাকির নাইক সাহেবের একটা জঘন্যতম আকীদা। মুসলমান, আমি তাকে কি গালি দিচ্ছি বাপ? গালি দিলাম? শুয়োরের বাচ্চা, কুকুরের বাচ্চা বললাম না তো। তার বক্তৃতা, তার বই থেকে বক্তৃতা করছি, কাউকে যদি খারাপ লাগে কেন বলবে, গীবত করবে? গীবত না, বইটা পড়ো, পণ্ডিতের এটা পণ্ডিত এসে বইটা পড়ে আমাকে বুঝাও।
সতর্ক এই জন্য যে কেউ যেন শিক্ষিত মানুষ এই কেতাবগুলো পড়ে পথভ্রষ্ট না হয়, এই জন্য সতর্ক করা উদ্দেশ্য। মুসলমান, আপনাকে বলতে চাই, ডক্টর জাকির নাইকের আরেকটা কেতাব, এই কেতাবের নাম হলো Concept of God in Major Religions, Concept of God in Major Religions। এই কেতাবের পেজ নাম্বার আপনার 29, 29-এর মধ্যে একটু মনোযোগ, কি লিখছে? Some people argue that God can do everything. কিছু মানুষ প্রশ্ন করে যে আল্লাহ তো সবকিছুই করতে পারেন, then why cannot he take human form? তো আল্লাহ